এখন যদি একজন ফেরিওয়ালা ফিতা লিপিস্টিক বালা কানের দোল নাকের ফুলিমিটেশনের নানান কিছু লইয়া আইয়ে একবার যদি তে ডুহে তার বাড়ি কখনো তারাও কেউ জানে না তেও জানে না এই গ্রামের নাম কিতা তে আইসে অনেক দূরের তে বাইক মাত্র তে ঢুকছে এমন টাইমে একজন বেডিও যদি দেখালায় যে একটা ফেরিওয়ালা আইসে এই বেডিয়ে সারাটা বাড়ি একটা লারা দিয়া বইয়া এসে তৃতীয় ফেরিয়াল আইয়া পড়ছে সুন্দর সুন্দর জিনিস আনছে সবাই মিললা বেটা সাইরুগুল সাই রুগুল দিয়ে এমনি একটা গেড়াও দিসে তে এ এই এই বেটা হইতে বেদি বইড়া তে নাই সাই রুগুলটা তার উচরে দিয়ে পারে আনসা তে আর নাই এর ভিতরে পইড়া গেছে এই টাইমে মসজিদের ইমাম সবাই তো লইলে বেডি হইতে চির লেন দিয়া হুজুরাই হলো কৈ রে সকলে দৌড় দেয় তইলে যেই বেটা তলে হালাই দিছে হেতে বেডি। আর হুজুর হইলো এই এলাকা দিয়া বেড়া আর বেড়াই এই এলাকা দিয়া মুসলমান দিয়ে ভাই মুসলমান আমার মায়েরাম আমার ভুনেরা পুরুষ লোকেরা দূরে দূরে গিয়ে আওয়াজ শুনতে পারে গো আম্মা আপনি হুসেনপুরের মা আপনি ইচ্ছে করলেই জাফরগঞ্জ গিয়ে ওয়াজ শুনতে পারেন না সব জায়গায় মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থাও থাকে না আমা যেহেতু মুস্তাক ফৈজ আমি এসেছি আপনারা কান পেতে শুনেন আপনারা আলাদা আলাদা বসেন সব মহিলা একসাথে বৈশা জীবনে ওয়াচ শুনছে এমন কোনো প্রমাণ নাই বেড়াইতে আপনি আর বেড়াইতো যুন্ডা লাইছেন বিষয়টা এমন না আমি তো দেহি দেখলে কেউ কথা কইতে লইলে আমার সামনে আসেন দেখিয়া আমি আপনার কইতাম পারি কথা কইয়েন না কিন্তু মহিলারা যখন একখানো বয় তারা নানান আলাপ করে তারা আর আপনার ওই একখানো বইয়া আওয়াজ মনে হয় না একখানো হইলে তারা নানান আলাপ করে ফুটফিটটা মুরগার সাউডায় ডিম ফাড়েনি তারপরে গিয়া তোমার আষ্টারে যে সিলে লইয়া গেছিল গেটার কি অবস্থা তারপরে জামাই তো তোমার বিদেশ থাকে কো ফোন দেয়নি দিত না কেন কয় বিডিও না ও এই আলাপ চলতে আছে আর কি দুই ঘন্টা লাগাইয়া কি আর ওয়াজ দেবীরারের মাহফিল দইটা দেবীরদারের একটা ঘটনায় কই ওই যে বিড়াল্লা দিয়ে এগুল দিয়ে যখন শহীদ ভাই ওই ডালাইয়ের কাজ চলতেছিল তখন তো রাস্তা অর্ধেকটা বন্ধ অর্ধেকটা খোলা তো এই অর্ধেকটা বন্ধের ভিতরে যাই মে গেলাম একবার মাহফিলও যাইতে আমার লগে দিয়ে একটা সিএনজি জামে ফলে তো আমি যেমন ফোরছি অন্যরাও পড়ছে তা আমার লগে দিয়ে একটা সিএনজি খেলিয়ে রেছে কাছাকাছি তখন জ্যাম তো রাস্তা অর্ধেকটার ভিতরে দুইটা গাড়ি তো সিএনজিতে আমার এই গাড়ির ভিতরে দেখ খেলাইছে এখন বেড়াইতে আছে বেডি এতো আছে তো বেড়াইতে বেডি আইতে কইতে আছে হুজুরে হুজুরে তা আরেকজনের না হুজুরে না কেনা ওইলে সাথে মোবাইল বার করিয়া একবার মোবাইলের ফাইল চাই একবার আমার ফাইল চাই আমি বুঝছি মিলাইতে আছে তা আমি কইতাছি দেখলাম যে তারা তো টেনশনে আছে তা আমি কইলাম যে তারা টেনশনটা দূর করে দেই আমি পরে কইছি আমি আমি এ কইছি পরে তারা বুঝা লাইছে দেখছে তুই হুজুরে হ্যাঁ তোমরা তো সারা জীবন দেই মোবাইলের ভিতরে হ্যাঁ রাস্তার মধ্যে জ্যামো ফুইরা চাইলো তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা অহন আমি মাফি লাইছি অহনও যদি ভিতরে চাইয়া থাকতো আমি বাড়ুইছি গীত তো তাই ভিতরে থাকতাম রে ভালো আছি হ্যাঁ কে অলিউল্লা ঠিনি রে তোমরা ইয়া আমার দিকে চাইয়া থাকো অহন মোবাইল বন্ধ রমিস ভাই মোবাইল বন্ধ করে লাইছে এখন আর মোবাইলে নাই এবারে আর যদি মোবাইলটা লইয়া গিয়া কি বিপদ পড়ি আমিন কর সবার মনোযোগ ঠিক আছে তো না যারা হিজরত করেছে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে তাদেরকে বলে মহাজির আর যারা মক্কা মদিনায় ইসলাম গ্রহণ করেছে তাদেরকে বলে আনসার আনসার কয় কারে কারণ তারা মক্কা থেকে যারা গেছে তারা কোনো মতো শরীরটা লইয়া দুপুরেই গিয়ে পড়ছে তারা কাফর সুফর ব্যাগ ট্যাগ কিচ্ছু নিতে পারছে না এক কাফরে এক কাফরে একজন সাহাবা ছিল আব্দুল্লাহ তিনি তো কাফরও নিতে পারছে না কোনোমতে একটা তেনাফে চাইয়া গিয়া সেটা মদিনায় উঠছে সবানার লগতে না তো তারা যখন নবীজির কাছে কিছু আনসার সাহাবারা দেখা কইরা গেছে আবার মোহাজির যারা তারা আইসে যারা হিজরত করছে আইসে পরে নবীজি সবারই ডাক ডাক ও তোমরা দেখা সাবধান করি ফাসটা গোনা পড়া কথা কেন কয়ডা এই ছেলে এদিকে থাকা কয়ডা ফার্স্টটা গোনা সাংঘাতিক ফার্স্টটা গোনা কি সাংঘাতিক ফার্স্টটা গোনা সাংঘাতিক যদি এটি তোমরা ফাইয়া বল নবীজি কী আছে এই নবীজির কথা কি সত্য না মিথ্যা রে নবীজিয়ে কয় যদি এই ফার্স্টটা গোনায় তোমরা ফাইয়া বল ধ্বংস সাংঘাতিক ধ্বংস আমি আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ এ ফাঁসটা গোনা আমারই দিও না আমার উম্মত্রও দিও না তোমরাও সাহায্য চাও তখন ওই মহাজির যারা তারাও কান্দন শুরু করছে আল্লাহ নবী গো সাক্ষী থাকেন আমরাও আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ যেন আমাদেরকে এই ঘোনা থেকে বাঁচিয়ে রাখেন এই কথাটা আমরা পাইছি আবদুল্লেবনে ওমর রদিয়াল্লাহ তালহুর সুবাদে তিনি এই কথাটা আমাদের জন্য জানাই দিয়েছেন সংকলন করেছেন এই হাদিসটা বায় হাকিব মাজাতে এসেছে কয়ড়া না কথা কইবা সবাই কয়ড়া মুখস্থ করালাম আমরা কোনো কথা ভিতরে থাকতো না সব মুখস্থ কয়া গোনা এটা কি স্বাভাবিক না সাংঘাতিক কম না বেশি বেশি সাংঘাতিক ফার্স্টটা গোনা খাইলে তুমি শেষ খাইছ তোর এক নম্বরে হলো জেনা এই জেনা যদি কোনো সমাজে সইরা যায় তাহলে সমাজকে আর বাছাই রাখা যায় না আজকে গোটা বিশ্ব হচ্ছে তাই নবীর হাদিসগুলো মনে হয় যেন আজকে আমরা হুসেনপুর বইয়া বইয়া নবী যে কইতে আছে আমরা যেন শুনতে আছি সব কইতেন না কি কথা রে ডা দেড় হাজার বছর আগে কইছে ও এই ফার্স্টটা গোনায় তোমরা রে ফাইয়া বইলে তোমরা গেলাম ধ্বংস হয়ে যায় বাগা মনে হয় যেন আজকের সাথে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দুই সালে আজকে জানুয়ারি মাসের বিশ তারিখ মনে যেন নবী যে আমরা বই আখ্যানো কইতে আছে এই জেনা তোমাদের ভিতরে যদি প্রচুর প্রচলন হয়ে যায় তাইলে সর্বনাশ হয়ে যাবে তোমরা এই ক্ষতিত্ব আর বাস্তাবার্তা না এটা সাংঘাতিক এটা কি স্বাভাবিক না সাংঘাতিক সাংঘাতিক এখন আপনি যদি কোন হুজুর এখন আমরা সমাজে এত সরছে না জেনা শুধু শারীরিক মেলামেশার নাম জেনা না জেনার কিছু আছে প্রাথমিক স্তর কিছু আছে মধ্যম স্তর কিছু আছে একবারে পরিণতি যেমন চোখে আপনি বইয়া সাইয়ার ওই অবৈধ একটা মেয়ে যাচ্ছে অথবা একটা মহিলা ব্যাপর্দা হয়ে যাইতেছে আপনি তার দিকে সাইয়া তার সৌন্দর্য নিয়া আপনার মনের ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে অর্থাৎ আপনার ভিতরে একটা খাহেসা তার প্রতি একটা ঘৃণ্য পিপাসা আপনার তৃষ্ণা চাহিদা আপনার হৃদয়ে তৈরি হয়েছে এটা এটা চোখের জেনা এটা কয় এই জন্য নবীজি বলছেন যে কোনো মহিলার দিকে বেগানা মহিলার দিকে কোনো পুরুষ তাকাইতে পারবে না এবং কোনো বেগানা পুরুষের দিকে কোনো মহিলাও তাকাইতে পারবে এটার কই কইফাইলাম এই কথা নবীজি একদিন তার বিবিদেরকে নিয়ে বসে আছে এমন সময় অন্ধ সাহাবা উম্মে মাকতোম একজন অন্ধ সাহাবা এসে ঢুকলেন ঢোকার পরে নবীর বিবিরা মাইকটা একটু কমাই দাও নবীর বিবিরা কেউ আর দৌড় দেয় না সবাই বৈষা রইছে একজন অন্ধ সাহাবা ঢুকছে নবীজি বলে এই তোমরা যে সবাই বৈষা রইলা একজনও দৌড় দিলা না এটা ভিন্ন পুরুষ না ঢুকলো কই আর সোল্লা উনি চোখে দেখে না তো আল্লাহ নবী বললেন উনি চোখে দেখে না তোমরা কি উনাকে দেখো না সব বলবেন না খালি বেড়াইতে মহিলা দেখলে গণ হইব মহিলায় কি বেড়াইতে দেখলে গণ হইতো না তোমাকে হইতো না তা আপনি মহিলা বোরকা পড়ছেন আম্মা আমার বোন আপনি আমার আম্মা আপনি বোরকা পরে এক মহিলা পুরুষ হাইটা যায় আপনি তার দিকে চাইয়া হইছেন আবার দরজার ফাঁক দিয়া বেড়ার সিফা দিয়া আপনি চাইয়া হয়েছেন যে হুজুরে যায় তো হুজুরে আপনারা দেখেন আপনি যেহেতু সিফাত আছেন কিন্তু আপনিও তো কায়দা করে রেখে রুইসেন হুজুরে সাগিয়া তাহলে হুজুর আপনারা দেখলে যেই গোনা আপনিও হুজুরে দেখলে হেই গোনা আগের দিনে মহিলারা জীবনও তারা একটা ফাইলা কিনতে গেলেও ওই সুইটটা নাতি রে চার পাঁচটা ফাইলার আইনা সালে তারা চাইয়া কইতো দুই দামটা রাখছি দাম কত জিগা এরপরে তারা দাম দিত জীবন এই রকম কিন্তু এখন ওই যে কইছিলাম জিনা সমাজে কেমনভাবে সরাইছে এখন যদি এখন ফেরিওয়ালা ফিতা লিপস্টিক বালা কানের দোল নাকের ফুলিমিটেশনের নানান কিছু লইয়া আইয়ে একবার যদি তে ডুহে তার বাড়ি কখনো তারাও কেউ জানে না তেও জানে না এই গ্রামের নাম কিতা। তে আইছে অনেক দূরের তে বাইক মাত্র তে ঢুকছে এমন টাইমে একজন বেডিও যদি দেখ কালায় যে একটা ফেরিওয়ালা আইছে। এই বেডিয়ে সারাটা বাড়ি একটা লারা দিয়া বই আর ওষুধ কীর্তি ফেরিও লাইয়া সুন্দর সুন্দর জিনিস আনছে সবাই মিল্লা বেড়ার আরে সাইরুগুল গুল দিয়ে একটা গেরাও দিছে তে এই এই বেড়াইতে বেডাইতে সিফাত বইটা তে নাই সাইরুগুল গুল তার উফরে দিয়ে পারে আনসা তো তে আর নাইয়ের ভিতরে ফুড়া গেছে গা এই টাইমে মসজিদের ইমাম সবাই তো লইলে বেডিয়েছে শ্রীলান্দা হুজুরাই এলো কয়ে সেটা হগলে দৌড় দেয় তৈলে যেই বেড়াটা রে তলে হালাই দিছে হেতে বেডি আর হুজুর লই এলাকা দিয়া বেড়া আর বেড়াই না এই এলাকা দিয়া মুসলমান মন দিয়ে শুনো রে ভাই অ মুসলমান আমার মায়ের আমার বোনেরা পুরুষ লোকেরা দূরে দূরে গিয়ে ওয়াজ শুনতে পারে গো আম্মা আপনি হুসেনপুরের মা আপনি ইচ্ছে করলেই জাফরগুঞ্জ গিয়ে ওয়াজ শুনতে পারেন না সব জায়গায় মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থাও থাকে না আম্মা যেহেতু মুস্তাক ফিজ আমি এসেছি আপনারা কান পেতে শুনেন আপনারা আলাদা আলাদা বসেন সব মহিলা একসাথে বৈশাখ জীবনে ওয়াক শুনছে এমন কোনো প্রমাণ নাই বেড়াইতে করে হুন্ডা লাইছেন বিষয়টা এমন না আমি তো দেহি দেখলে কেউ কথা কৈতল লইলে আমার সামনে দেখিয়া আমি আপনার কইতাম ফারি কথা কইয়েন না কিন্তু মহিলারা যখন একখানো বয় তারা নানান আলাপ করে তারা আর আপনার ওই একখানো বইয়া ওয়াজ হোনে হয় না একখানো হইলে তারা নানান আলাপ করে ফুটফুটটা মুরগার ছাউরায় ডিম ফাড়েনি তারপরে গিয়া তোমার আষ্টারে যে সিলে লইয়া গেছিল গিয়ে কি অবস্থা তারপরে জামাই তো তোমার বিদেশ থাকে কয় হোক ফোন দেয়নি কয় দিত না কয় বিডিও না ওডিও এই আলাপ চলতে আছে আর কি দুই ঘন্টা লাগাইয়া কি আর ওয়াজ ঠিক নি রে ওয়াজ আর হো না হয় না বইয়া বইয়া অলিউল্লা এই আলাপ সালাপ কইরা কতক্ষণ ওয়াজ শেষ হয়েছে তারপরে যার যেমন ফান টান খাইয়া বাজে গেছে ওয়াজ শেষ হয় আৰু একজন ইশাৰা দি থৈছে আগ গৈয়ে বৈতক কৰ আৰু কৈ আক গৈ বৈতক হেন ভাষা আছে কোন কৈনু আৰু কি এটা কন নাই গণ্য মাফিলো দেখছে কয় এবাৰ কইছে আর আৰু কি জাগা থাকলা থাকলা থাকলে তারা এখন বেছিতে বেছি হলে আমাৰ তুল্য বৈত্য কৰিব আর জায়গা নাই এতে নিজে ঘন ঘন বৈ ৰৈছে নাই শুন ধুম বাৰু যে কিতাছে এবাৰ ক আৰু এ আমাৰ হাবা কণ জোরকন মার হাবা তাই আর যা সমাজটা ধ্বংস হয়ে গেছে আমার ছেলেরা এই ধ্বংসের পিছনে অনেকগুলো কারণ আছে অন্যতম কারণ হল স্বামী বিদেশে থাকা এটা হলো অন্যতম কারণ কারণ আমার ছেলে দেশের ভিতরে অষ্টম জনসংখ্যায় বেশির দিকে বাংলাদেশ অষ্টম বড় আট নাম্বারে বাংলাদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি কারণ আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে প্রায় আঠারো কোটি মানুষ প্রায় আঠারো কোটি মানুষ আর কত্তরা কত্তরা দেশ পড়ে রইছে ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাই যায় দিনের পর দিন গাড়ি চালায় একটা বাড়ি নাই একটা ঘর নাই একটা মানুষ নজরও পড়ে না আর আমরা দেশটার মধ্যে আঠারো কোটি মানুষ এই হ্যাঁ উডানে আর উডান এক ফ্ল্যাটে সকলটি বাড়ি হলে রাস্তাটা বন্ধ হয়ে যাব গা এইরকম কারবার কুমিল্লা শহরে যে বড় বড় বাড়ি হয়েছে সবাই যদি একদিন কয় আমরা ঠিক বারোটার সময় সবাই রাস্তাত নামাম তো এই দিন রাস্তা তার গাড়ি থাকতো না ঠিক কিনা কও এই যে আমরা ফোলাফান্ডি বিদেশ যাই কেড়ে জায়গা কম কাবাই রোজগারের ব্যবস্থা কম আরে বস আপনি এতক্ষণ কয়ে আসতেন যে আধা ঘন্টা কত হইল জায়গা আছে আফগানের মতো যা কই লাগে আমিন কর আমিন যেটা কর না আমিন আমিন যেই কথাটা বলতেছিলাম এই কথা মনে আছে নি আছে জায়গা কম মানুষ বেশি এই কারণে আমাদের দেশে এই ছেলেরা বিদেশ চলে যায় কাবা দ্বিজগাদের জন্য এখন একটা ঘর যদি ফাষ্টা ফুটায় পাঁচজন বিদেশ বহু ফাষ্টা করো ঘর ফাষ্টা বোলে হলে বিদেশ স্বাভাবিকভাবে তখন এই বেয়েরা পর্দা ফুসিদার খেলাফ হয় এই মহিলাগুলো অনেকে বাড়িতে কোনো পুরুষ লোক না থাকার কারণে বাজারে যাওয়া লাগে বাজারে যাইতে গেলে তো দোহানদারের লোকে কথা কন লাগে আবার বাহি আনে দোহানদারের লোকে খাতির করণ লাগে দোহানদারে আবার আইয়ে বাই তা আইলে টেহা দিত না পারলে তার একটা ফান খাওয়াই দেওয়ার লাগে নাহলে আইস দেওয়া কথা কইয়া দেওয়ার লাগে এইটা করতে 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 চোখের জিনা মনের দূরত্ব কেটে যায় লজ্জা সরব ভেঙে যাওয়ার কারণে আমার সমাজে আজকে জেনার বহুল প্রচলন শুরু হয়ে গেছে ঠিক কিনা কম সাংঘাতিক অবস্থা আপনি অনেক জায়গায় হয়তো খবরও পান নাই সব খবর আপনারা পানো না খুব কম জায়গা আছে এখন পর্দা পুষিদা একেবারে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দেওয়া হয়েছে আর একটু কমাই দাও বাবা একটু একটু কমাও ঝেঁটিয়ে পিটিয়ে পর্দা পুশিদাকে আজকে বিদায় করে দেওয়া হয়েছে পর্দা পুশিদার জন্য কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই বরঞ্চ পর্দা পুশিদা ভেঙে দেওয়ার জন্য অবাধ বিচরণের জন্য বিভিন্ন ব্যবস্থা আছে কীরকম এই যে বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলো আছে যেমন আপনি মনে করেন মেক্সিমকো ওয়ালটন তারপরে বসুন্ধরা গ্রুপ তারপরে ম্যাগনা গ্রুপ গ্রুপ সিটি গ্রুপ তারপরে যে আর এফ এল প্রাণ এই কোম্পানিগুলো করে কি থার্টি ফার্স্ট নাইটে এবং ছাব্বিশে মার্চ তারপরে ষোলোই ডিসেম্বর পহেলা বৈশাখ এবারে বিভিন্ন বিভিন্ন কারণে কারণে ওপেন এয়ার কনসার্ট করে ইউনিভার্সিটিতে তারপরে আপনার কি বলে টিএসসি চত্বরে ঢাকাতে বিভিন্ন রবনার বটমূলে বিভিন্ন জায়গা তারা বাঙালি বৎসবরণ উৎসব থার্টি ফার্স্ট নাইট এক বছরকে বিদায় করে আরেক বছর বরণ করা এরপরে গিয়ে আপনার কক্সবাজার সিবিচে এই বিভিন্ন জায়গায় আপনার ওপেনিয়ান কনসার্ন করে কারা আমরা যাদের মাল কিন না খাই আমরার ফ্রিজ আছে প্রাণের মাল আছে বেকিমকুর ওষুধ আছে নানান ধরনের কাপড় আছে যাদের কাছে সিমেন্ট বসুন্ধরা সিমেন্ট আছে ম্যাগনা গ্রুপের সিমেন্ট এই যে আমরা অন্যান্য তারা জিনিস ব্যবহার করি আর আমরারে বেচা মাল বেচ্চা। যে টেহাডি তারা লাভ হয় এই লাভের টেহারি দিয়া বাংলাদেশে এই যে এত হাজার হাজার মাহফিল হয় আপনি কোনো একটা মাহফিলে যে একটা শিল্প কারখা গ্রুপ একটা বড় একটা কোম্পানি কইছে যে হুসেনপুর মাহফিলও যত খরচ হয় হুজুরের হাদিয়া মাইকের ভাড়া ফুস্টারিং মাইকিং লাইটিং যা কিছু এলইডি ইডি খরচ আমরা প্রাণ কোম্পানি দেন অথবা আর কোম্পানি দেন অথবা ভেকসিমকো কোম্পানি দেন গোটা বাংলাদেশে এত হাজার হাজার মাহফিলের ভিতরে একটা মাহফিলও কোনো গ্রুপ তারা স্পন্সর করে না তারা টাকার দায়িত্ব নেয় না কিন্তু পহেলা বৈশাখে লোজায় ষোলোই ডিসেম্বর লই আয় আর এটির ভিতরে বেড়া বেডি ওপেন এয়ার কনসার্টের নামে বিভিন্ন শিল্পী গোষ্ঠী আইনা বিভিন্ন আপনার ব্যান্ড আইনা তাদেরকে মঞ্চে উঠাইয়া উত্তম নৃত্যের মাধ্যমে যেই মেয়েগুলারে আপনি পাঠাইছেন ইউনিভার্সিটিতে পড়ার জন্য যেই ছেলেগুলারে পাঠাইছেন ওরা অবাধ মেলামেশা করে তারা একসাথে নাচে গায়ে ফুর্তি করে লজ্জা সরম ভেঙ্গে এখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে তারা একটা সেকেন্ড দেরিও করে না ঠিক কিনা ওই যে হাজার বছর আগে নবীজি কইছে শেষ তো সব শেষ আপনি সব ধ্বংস হয়ে গেছে যেই জায়গাতে একটা মেয়েরা আর একটা ফলায় দেখছে না কারণ দেখছে তো দেখছে এক লগে নাচছে এত দইরা আসছে বিবাহের আগেই তারা অবাধ মেলামেশার সুযোগ পেয়ে গেছে তাইলে একদিন এমন হবে বাংলাদেশে যে বিবাহের কথা কইয়া আপনার ফল আরও রাজি করাইতেন পারতেন না মাইয়ারও রাজি করতেন করাইতেন পারতেন না ইতিমধ্যে একটা গ্রুপ বাংলাদেশে তৈরি হয়ে গেছে যারা বলে বিবাহ যা মেলা দরকার নাই এটা শারীরিক মেলামেশার জন্য বাচ্চা কাচ্চা দেয়াকি তা করাম আমার জীবন শেষ সবই শেষ শুধু আমি শুধু আমি শুধু আমি আমরা থেকে যখন আমিতে চলে আসছে তখন অবাধ বিচরণের মাধ্যমে আমার সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে এই কথা আমার না এই কথা দেড় হাজার বছর আগে নবীজি ওয়াস করে গেছেন ঠিক না বলেন এই জানার প্রচলন বাংলাদেশে এখন কম সেনা বাড়ছে বাড়ছে বাটস এই জন্য অনেকগুলো কারণ আছে এর ভিতরে দুই তিনটা কারণ আপনাদেরকে বললাম এটা থেকে ফিরে আসতে হবে আর এটা থেকে ফিরে আসার জন্য পর্দার কোনো বিকল্প নাই আপনি পর্দা ব্যবস্থা এই জন্য আল্লাহ তাবারুক তালা ফর্স করে দিয়েছেন এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আপনাকে পর্দা মেনটেন করতেই হবে আমি লেখাপড়ার বিরুদ্ধে না আপনার মেয়ের আপনি ইউনিভার্সিটিতে পড়ান ওকে ফাইন মোস্ট ওয়েলকাম আপনার মেয়েকে পড়াইতেই হবে কারণ আমার স্ত্রীর যদি সিজার হয় আমার স্ত্রীর সিজারটা একজন ডাক্তার যে করবে সে পুরুষের চাইতে মহিলা হয় নেই স্বাভাবিক কোনো পুরুষ ডাক্তার যদি মহিলার সিজার করতে চায় তাহলে তার লজ্জা লজ্জাসরম বলতে কিছু থাকলো না তো ডাক্তার মহিলা হইলে না মহিলাদের সিজার করতে পারবো মহিলার সিজার করতে হলে মহিলা ডাক্তারের দরকার এখন মহিলা ডাক্তার বানাইতে হলে লেখাপড়ার দরকার আর লেখাপড়া করতে গেলে ইউনিভার্সিটিতে যাওয়াই লাগবে মেডিকেল কলেজে যাওয়াই লাগবে আপনার দেবীদার কলেজে পড়াই লাগবে ওকে আমার তো কোনো আপত্তি নাই কিন্তু আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমার বোন ইউনিভার্সিটিতে পড়বে কলেজে যাবে হাই স্কুলে যখন সে যাবে যখন তার ভিতরে নারীত্ব ফুঁতে উঠবে সে পর্দার ভিতরে থাকবে ঠিক কিনা বলেন আর আপনারা বলেন দেবীদ্বর কলেজে কয়টা মেয়ে বোরকা পড়ে যায় আপনারা বলেন আপনাদের হাই স্কুলে কয়টা মেয়ে বোরকা পড়ে যায় একটাও না বলা যাবে না অনেকেই যায় যারা নিজ উদ্যোগে যায় কিন্তু সরকারের যদি সিদ্ধান্ত থাকতো সাবালিকা কোনো মেয়ে হাই স্কুলে যখন পড়বে যখন সাবালিকা কোনো মেয়ে কলেজে পড়বে সে পর্দা করে আসা বাধ্যতামূলক বাধ্যতামূলক ভাবে যদি বেতন আদায় করা যায় বাধ্যতামূলক ভাবে বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার মেয়েদেরকে শারীরিক চর্চার নামে যদি ফুটবল খেলার জন্য মাঠে নামানো যায় তাহলে মুসলমানের দেশে আইন করে পর্দাও করানো যায় ঠিক কিনা বলো উপযুক্ত মাইয়াফান খেলাত নামাই দিছ তোমরা সংস্কৃতির বিকাশ ঘটাইতেছ তোমরা মানুষের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তোমরা উন্নত করতেছ বিবাহের উপযুক্ত মেয়েদেরকে নামাই দিছে ফুটবল খেলার ভিতরে ফলাফাই খেলা চাইতে গেছে কি আর খেলা বল চাই সাইয়ারুস কহন বল গেছে কেনা বাইরে মাউট হয়েছে রইছে তো কোনো ফুটবল চাইতে গেছে নাতে কয়তা মতো ঠিক নি ঠিক নিই ভাই কি গোসবে আমরা মুসলমানের সন্তান আমরা মুসলমানের কোথায় আমদারের মানুষ মুসলমান কয় আহা! আহ আহ স্টুফি থাকলে বুঝি মুসলমান দাড়ি থাকলে যদি মুসলমান তুমি ফাঁস নামাজ ফোর দিয়ে তুমি মুসলমান নামাজ একটা ফরস এই রকম ফরজ কতগুলো আছে তোমার জীবনে হুকুমের আয়াত আছে কোরআনে পাঁচশো যেটারে বলা হয় আহকামুল কামুল কর তুমি কয়টা মাংস তুমি এগুল দিয়া নামাজ পড়ো হেগুল দিয়া সুদ খাও এগুল দিয়া রোজা রাহো হেগুল দিয়া ঘুষ খাও তুমি হেগুল দিয়া মানুষের দান সদ্গা করো এদিক দিয়া জাকাত দাও না তুমি কুন্ডা ফরজ কুন্ডা ওয়াজিব কুন্ডা সুন্দ কুন্ডা তুমি দিদি উজনে বুঝছো না তুমি উজনে বুঝো নাই এই জন্য গতকালকে আমার মাহফিল ছিল কালা কচুয়া ওইখানে আমি বলছিলাম যে আমার দেশের মানুষগুলা যে দূরা ফারে না এর দূর দইরা বইয়া থাকে যেটা ফাড়ে এইটা কয় না যেটা ফারত না এটা কইয়া বইয়া থাকে দেখছেন না আমরা দেশে দেখবেন নির্বাচন আইলে বাইসে দেখবেন কত আগা কথা কয় কারে ভোট মি আমার দেখেন না আবার কারি নিয়ে এমপি বানান কারে নিয়ে মন্ত্রী বানান আমার মতো মানুষরা দেখেন না যদি আমার আল্লাহ আল্লাহ করে মন্ত্রী বানাইতেন ফারতেন এমপি বানাইতেন ফারতেন দেখলেন ঘরের ফইডা বেড়াইয়া ফিস দিয়া কালা করে আরে রে কেউ কয় গাড়া পর্যন্ত করব কেউ কয় বেগনাবাদ পর্যন্ত বেগমাবাদ পর্যন্ত করব কেউ কয় এ শাহ শাহলমরা বাড়ির গাড়া দিয়ে গুলদা ফর্শিবাজারা গেছে যে যেটা তারা অলিউল্লা বাড়ির সামনে দিয়া এমনে না উইলে কইটা দিব এমনি না কয় আর এবারে দেখো ঘরের ফইডা বেড়াইবি ফলা হয় এই কথা হইন না বুড়া বেড়ায় কয় জীবনে তো অনেকে আমরা বিচে দাঁড়াইতে আছে কিন্তু এত অজ্ঞাই যে তো কেউ কইসা না খিচালা এবারে এবারে যখন বেশি অজ্ঞাই না খিচালা এবারে দিছে বুট করছে ফার্স্ট গেছে গা ছয় মাস ছয় মাস পরে এবার আর গেছে বুড়া বেড়া নাতির লইয়া এমপি সাহেব আপনার না কইসেন আমরা ঘরের দরজাত কি থাকলে কয় কবে কম নির্বাচনের আগে রাইতারা রাইতার সময় ঘুমেরতে তুললেন আপনি কইলেন আমরা ঘরের দরজার বেড়ে একই তার ডাইবেন নির্বাচনের আগের আছে। আমরা বুট ফাউনের লেগা কত কথা কই সব রেডি হুনেন কত আপনি নাউজ কইতেন না আহারে মুসলমান এই জন্যই আমরা দেখলাম সতেরো বছর আমরা দেখলাম টেলিভিশন খুললেই শুধু উন্নয়ন শুধু উন্নয়ন শুধু উন্নয়ন কোনো ধ্বংস দেখলাম না খালি উন্নয়ন দেখলাম উন্নয়ন দেখতে দেখতে এমন উন্নয়ন হয়েছে এখন যখন সতেরো বছর অহন যে সব উন্নয়ন শুধু ওহন বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা চুরি করেছে ঠিক কিনা বলো একটা একটা প্রকল্প থেকে যেই পরিমাণের টাকা এই বাংলাদেশ থেকে পাচার হইছে এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে ব্যবহার করা হইতো তাহলে আপনার ফিস না ফিস রাস্তা না এটারে যদি যে আমি এটারে সোনা দিয়া রুফা দিয়া মোড়াই দেন এমনি আগ্রহ গেল যেই টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা আমার কথা সেই জায়গাত না আমার কথা হইল তুমি যেটা ফার তা না এটা তুমি এত আগ্রহ কৌ তুমি জানো এটা আমি ফারতাম না তো এত কথা দরকারটা দরকার তা বরবরাইজে মুহিদি আইলে কইলে সারবো প্রতিটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে না হবে না তুমি ফারতাম না যেটা এটা তো কোয়ার দরকার নাই আব্বা তুমি যে দূর ফারবা দূরে কও না তুমি খাওয়াইবা আমার নিরামিষ দিয়া তুমি কইতাছ আমার সাইড জাতের গুস্থ দিয়া খাওয়াইবা এই মিশা কথা কোয়ার তোমার দরকারটা কি তা আমি নিরামিষ হই রাজি হইলে তোমার বেদ্যর গুস্ত খাইতাম আমি যাইতাম না তুমিও দোষী না আমিও মুক্ত শেষ